যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই জগৎ যখনই পাপে ভরে উঠবে, তখন সাধুদের রক্ষা করতে এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে আবির্ভূত হব। আমরা যদি পুরাণে নজর দিই, সেখানে বিষ্ণুর দশ অবতারের কথা আমরা জানতে পারি। আমরা জানি ইতিমধ্যেই বিষ্ণুর নয় অবতার এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। পাপের ঘোড়া যখন পূর্ণ হবে, তখন ধরাধামে আসবেন বিষ্ণুর দশম অবতার কল্কি। বিষ্ণুর নটি অবতার হলেন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ এবং বুদ্ধ। বিষ্ণু এই নয় অবতার ইতিমধ্যেই এক এক যুগে অবতীর্ণ হয়েছেন। এবার সময় কল্কির। কল্কি অবতার আসবেন কবে? সত্য, ত্রেতা, দ্বাপর যুগ শেষ, এখন চলছে কলিযুগ। কলিযুগ যখন অধর্ম অনাচারে ভরে যাবে, তখন এই পৃথিবীকে পাপের হাত থেকে রক্ষা করার জন্য ধরাধামে অবতীর্ণ হবেন কল্কি অবতার। কল্কি অবতার আক্রমণাত্মক। তিনি আসবেন সাদা ঘোড়ার পিঠে চড়ে, সঙ্গে থাকবে খোলা তরোয়াল। বলা হয় কল্কি অবতার আসবেন অন্যায় অবিচার একেবারে মুছে দিতে। তারপর পুনঃপ্রতিষ্ঠা করা হবে নতুন যুগের, ফিরে আসবে সত্যযুগ। পুরাণ মতে কলিযুগ ধরাধামে থাকবে চার লক্ষ বত্রিশ হাজার বছর। এখন প্রশ্ন হচ্ছে, কল্কি অবতার কোথায় জন্মগ্রহণ করবেন? কল্কি পুরাণে উল্লেখ রয়েছে কল্কি অবতারের। কল্কি পুরাণে যা বর্ণিত আছে এবং শাস্ত্রজ্ঞ পণ্ডিতরা বলছেন যা, সেই হিসেবে উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্বল গ্রামে জন্ম হবে ভগবান কল্কির। শ্রীরামের মতো কল্কি ভগবানের তিন ভাই থাকবেন এবং তারাই কল্কি ভগবানকে এই ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে সাহায্য করবেন। কল্কি অবতার যে ঘোড়ায় চড়বেন তার নাম দেবদত্ত। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে, সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।